সাত সকালে ভিআইপি রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাসের চাকায় পিষ্ট হলেন এক বাইক আরোহী। সপ্তাহের শুরুতেই সাত সকালে পথ দুর্ঘটনা ঘটল ভিআইপি রোডের বাঙুর এভিনিউয়ে। সরকারি বাসের চাকায় পিষ্ট হলেন বাইক আরোহী। এদিন সকাল 8টা 15 মিনিট নাগাদ বাঙুর এভিনিউয়ে ভিআইপি রোডে দুর্ঘটনাটা ঘটল। বারাসাত থেকে গড়িয়া যাচ্ছিল এসি 37 রুটের বাস। কেষ্টপুরের দিক থেকে উল্টোডাঙ্গার দিকে যাচ্ছিলেন বাইক আরোহী। বেপরোয়া গতিতে আসা সরকারি বাসের ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়েন বাইক আরোহী। বাসের চাকা পিষে দিয়ে চলে যায় তাকে। পুলিশ সূত্রে খবর, বাইক আরোহীর সাথে প্রথমে ধাক্কা লেগেছিল এক সাইকেল চালকের। এরপরই বাইক নিয়ে পড়ে যান তিনি। তারপরই পেছন থেকে আসা সরকারি বাসের নিচে চলে যান বাইক আরোহী। এতেই গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো যায়নি তাকে। মৃত যুবকের নাম দেবরাজ দাস। তিনি উল্টোডাঙ্গার বাসিন্দা। এই ঘটনায় সরকারি বাসের চালককে আটক করেছে লেকটাউন থানার পুলিশ। পাশাপাশি ঘাতক বাসটিকেও আটক করা হয়েছে। Bureau report, Sky News Bangla.